থার্ড সিস্টেম বনাম হুথিদের ক্ষেপণাস্ত্র, এ এক নতুন যুদ্ধের শুরু। এটা ছিল এমন এক মুহূর্ত যখন আকাশ গর্জে উঠছিল, আতঙ্ক আর শঙ্কার মধ্যে গতি বাড়ছিল। থার্ড সিস্টেমের ব্যাটারি কনফিগারেশনই কি শেষ পর্যন্ত হুথিদের ক্ষেপণাস্ত্র থামাতে পারবে? কি ঘটতে চলেছে? ফিলিস্তিনের গাজা থেকে শুরু করে ইরান, লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুথিদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছে ইসরায়েল। আত্মরক্ষার্থে এমন পরিস্থিতিতে গত অক্টোবরে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের কাছ থেকে থার্ড পেয়েছে তেল আবিব। এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি। থার্ড সিস্টেমের terminal high altitude area defence THAAD নামেও পরিচিত। এই সিস্টেমটি ক্ষেপণাস্ত্র আক্রমণ প্রতিরোধে খুবই শক্তিশালী। প্রথমবারের মতো এটি ইয়েমেনি হুথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যবহৃত হয়। এক রুদ্ধশ্বাস মুহূর্তে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আকাশে উড়ছিল। কি হবে? থার্ড কি তবে সফল হবে? হুথিদের ক্ষেপণাস্ত্র থামাতে এই সিস্টেমের কার্যকারিতা কতটুকু সফল হবে? ইয়েমেনি যোদ্ধারা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ফাঁকি দেওয়ার কৌশল বের করেছে। প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের ঘুম হারাম করে দিয়েছে হুথি বিদ্রোহীরা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি ভিডিওতে দেখা গেছে থার্ড সিস্টেম একটি ইন্টারসেপ্টর চালু করছে। ভিডিওতে একজন মার্কিন সৈন্যকে বলতে শোনা যাচ্ছে, আমি ১৮ বছর ধরে এটির জন্য অপেক্ষা করছিলাম। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, হুথিদের ছোড়া ক্ষেপণাস্ত্রটি বিমান প্রতিরক্ষা সিস্টেম দ্বারা ভূপাতিত করা হয়েছে। তবে এটি ইসরায়েলি সিস্টেম ছিল নাকি আমেরিকান সিস্টেম ছিল তা স্পষ্ট করা হয়নি। মার্কিন প্রতিরক্ষা দফতর পেন্টাগন এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। থার্ড সিস্টেম অত্যাধুনিক রাডার ব্যবহার করে এবং এটি শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র, রকেট বা যুদ্ধবিমান ধ্বংস করার জন্য শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। থার্ড সিস্টেম ১৫০ থেকে ২০০ কিলোমিটার দূরত্বের মধ্যে আসা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খুব সহজে দ্রুত ধ্বংস করতে পারে। এর সফলতার হারও অনেক বেশি। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল রিসার্চ সার্ভিসের তথ্য অনুযায়ী বর্তমানে যুক্তরাষ্ট্রের কাছে থার্ড সিস্টেমের ৭টি ব্যাটারি রয়েছে। প্রতিটি ব্যাটারিতে ৭টি ট্র্যাক থাকে এবং প্রতিটি ট্র্যাকে ৮টি ক্ষেপণাস্ত্র যুক্ত থাকে। এছাড়াও প্রতিটি ব্যাটারিতে একটি শক্তিশালী রাডার, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থা রয়েছে। যুক্তরাষ্ট্রের একটি থার্ড ব্যাটারি ইসরায়েলে পাঠানো হয়েছে।